ইতিহাস ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটি নাম। সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজ অবধি সর্বশেষ জুলাই আগস্টের আন্দোলন হলো, সকল বাংলাদেশের ন্যায্য এবং স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে রিলেটেড সকল আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্পৃক্ত ছিল। একটি বিশ্ববিদ্যালয় আজকে প্রায় 20 বছর হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত একটি বিশ্ববিদ্যালয়ের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, সেটা একাডেমিক দিক থেকে হোক, অবকাঠামো দিক থেকে হোক, অথবা তাদের লজিস্টিক যে সুযোগ সুবিধা রয়েছে, সকল দিক থেকেই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বঞ্চিত হয়ে আসছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমি এই বিষয়গুলোর সাথে সরাসরি জড়িত ছিলাম। এখানে হল না থাকার কারণে মেসে থাকতে হয় এবং মেস যারা মালিক রয়েছে তাদের যে অবজ্ঞাসূচক আচরণ এবং দৃষ্টিভঙ্গি, এটা যে কত ধর কি পরিমাণ একটা মানসিক ট্রমা তৈরি করে একজন শিক্ষার্থীর, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। এবং সেই 2005 সাল থেকে বিশ্ববিদ্যালয় হওয়ার পর দীর্ঘদিন যাবৎ আন্দোলন হয়ে আসছে যে আবাসন সুবিধা সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে, কিন্তু এক এক সময় এক একটা অজুহাত দেখানো হয়, আশ্বস্ত করা হয়, কিন্তু পরবর্তীতে কোনো কাজের কাজ কিছু হয় না। বিগত সময় আমরা দেখেছি যে ফ্যাসিস্ট সরকার অতি সামান্য বরাদ্দ দেওয়া হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কম্পারেটিভলি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়, কিন্তু সেই বরাদ্দগুলো